কি বলে শুরু করব বুঝতে পারছি না। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। তো থাম্বনেল দেখে তোমরা কতটা কি বুঝলে আমি জানি না। আমি যেটা বোঝাতে চেয়েছি বা আমার সঙ্গে যেটা হয়েছে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চাই। পৃথিবীতে যত সম্পর্ক আছে, যত রকম সম্পর্ক আছে, সব সম্পর্কের মধ্যে সন্তান এবং মায়ের সম্পর্ক হচ্ছে সব থেকে ক্লোজ এবং খুব সেন্সিটিভ। হয়তো একটা টাইমের পর সন্তানের আর মাকে প্রয়োজন হয় না, কিন্তু মায়ের না সারা জীবন সন্তানকে প্রয়োজন হয়। ভগবানের কাছে কোনো জিনিস প্রার্থনা করতে গেলে, কোনো ঠাকুরতলায় যদি পুজো দিতে যাই, আগে সন্তানের জন্য চাই, পরে স্বামীর জন্য। কেননা স্বামী অবশ্যই দরকার, কিন্তু সন্তান হচ্ছে আমার সেই সত্তা যে আমার দেহ, মন, আত্মা এবং আমার অঙ্গ কেটে তৈরি হয়েছে, আমার অঙ্গের পদার্থ আমার বিন্দু বিন্দু নিয়ে এসে সৃষ্টি। তার প্রতি একটা অন্যরকম অনুভূতি টান তো থাকবেই। তো একটা মা তার সন্তানের মৃত্যুটা একটা টাইমের পর যদিও সয়ে নিতে পারে, যদিও মা সারা জীবন কাঁদে, কথাতেই আছে সারা জীবন ধরে কাঁদে, কী যেন গানটা, গর্ভধারিণী মা সব বউ কাঁদবে দু চার দিন, ছেলেও কাঁদবে দু চার দিন, কিন্তু মা সারা জীবন কাঁদে। তো মৃত্যুর শোকটা যদিও মা ভুলে যায়, সে মনকে বোঝাতে পারবে ছেলে মরে গেছে, আমি আর কোথাও দেখতে পাবো না। কিন্তু সন্তান যদি হারিয়ে যায়, সন্তান যদি ছিনতাই হয়ে যায়, কিডন্যাপ হয়ে যায়, সেই মা সারা জীবন সেই চোখ দিয়ে শুধু খুঁজতে থাকবে সন্তান কোথা গেল। সেই মায়ের দুঃখ বর্ণনা করার মতো ভাষা নেই। তার সন্তান হয়তো বেঁচে আছে, তার সন্তান হয়তো ভালোই আছে, হয়তো নেই, কারণ কিডন্যাপ হয়ে যাওয়া বাচ্চা ভালো থাকার কথা নয়। তো সেই মায়ের চোখ কিন্তু 10 বছর 15 বছর পেরিয়ে গেলে সেই সন্তান তো সেই জায়গায় থাকবে না, তবু কিন্তু মায়ের চোখ সেই বয়সেই আটকে যাবে সেই জায়গাতে, যে আমার সন্তান বড় হতে পারে এটা ভাববে না, সে সেই জায়গা থেকেই খুঁজতে শুরু করবে। তার সব কিছুতে যেখানে যত বাচ্চা দেখবে না, মনে হবে এদের মধ্যে আমার বাচ্চাটি নাই তো, এদের মধ্যে আমার ছেলেটি নেই তো, মেয়েটি।
সরি, আমার প্রচণ্ড শরীর খারাপ। তো কী হয়েছে, যে কথাটা বলার, সেই মা যার সন্তান হারিয়ে গেছে, সেই মা বুক ফেটে কাঁদতে পারতো, মাথা ঠুকে কাঁদতে পারতো, নয়তো শুকে পাথর হয়ে যেত যদি সন্তান মরে যেত। কিন্তু সেই মা সারা জীবন শুধু পাগলের মতো খুঁজে যাবে, সে পাগল হয়ে যাবে যে আমার সন্তানটা কোথায় আছে, কিডন্যাপ হয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, বিক্রি করে দিয়েছে, তার সঙ্গে কী টর্চার করছে, তাকে কী খেতে দিচ্ছে টাইম মতো, এই ভাবতে থাকবে। কিন্তু মরে গেলে তবু মা হা হা করে একবার কাঁদতে পারবে। তা হারিয়ে যাওয়া বাচ্চা আর মরে যাওয়া বাচ্চা, এই দুটোর অনুভূতিটা একটা মায়ের কাছে সবসময় আকাশ পাতাল ভাড়া। কেন আজকে এই কথা বলছি আর কেন হঠাৎ এই প্রসঙ্গে এলাম, তার আগে একটা ছোট গল্প গল্প নয়, সত্য ঘটনা। আমার ছোট বোনের বাড়ি আছে বীরভূমের সাঁইথিয়ার একটি গ্রামে। তো আমার মেয়ে, আমার ওই ছোটো বোনের মেয়েটাকে তোমরা দেখেছো, আমি যাকে খেঁদি খেঁদি করি, ওর সঙ্গে একটা বাচ্চা একসঙ্গে পড়তো অঙ্গনওয়াড়িতে। সেই দিনও ওরা পড়ে একসঙ্গে স্কুলে গেছে, অঙ্গনওয়াড়ি স্কুলে। ফিরে আসার সময় যখন ফিরে আসে, আমার বোনের মেয়ে চলে এসেছে, বাড়ি ঢুকে গেছে। সেই বাচ্চাটিও হয়তো বাড়ি ঢুকেছিল, তার মা কাজে ব্যস্ত ছিল বা হয়তো ঢোকেনি, জানি না। ঘন্টাখানেক পরে যখন ও মা খোঁজ করে, বাচ্চাটি নেই, কোথাও খেলতে গেছে কোথায়, তবুও একটা টাইমে বাজে 11টা বেজে গেল, খাবে, সে এখনও আসছে না কেন? তাকে যখন চারিদিক থেকে খুঁজতে বেরোয়, তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। ইভেন আজকে 7-8 বছর হয়ে গেল, সরি ভুল হবে, আমার বোনের মেয়েটা যখন অঙ্গনওয়াড়িতে পড়তো, কত বয়স হবে, 4 বছর, সরি 4 বছরও নয়, আরও ছোটো তখন, ভালো করে হয়তো কথাও বেরোয়নি, 3-4 বছর তো হয়ে গেলই। সেই মেয়ে কিন্তু আজও পর্যন্ত তার মা খুঁজে পায়নি। তখন সেই টাইমটায় ওই দিকটা সাইডে খুব বাচ্চা কিডন্যাপ হচ্ছিল। তো আমার বোন এত ভয় পেয়েছিল, বা গোটা গ্রাম বা পাড়া এত ভয়ে ছিল, ওরা বিকালবেলা হলেই না ঘরে জানলা দরজা বন্ধ করে দিত। সন্ধেবেলার পর ওরা ভাবতেই পারতো না যে জোরে কথা বলবে, এতটা আতঙ্ক হয়ে গেছিলো ওদের মনে। এবং রাত্রেবেলা টয়লেট পেলে আমার বোন, মানে মেয়ে নয় বোন, ভয়ে টয়লেটও যেতে পারতো না, এতটাই খারাপ সিচুয়েশন হয়ে গেছিলো। বোন তো মেয়েকে স্কুল পাঠাবে কি না সেটাও তার কাছে ভাবনার বিষয় ছিল, যে গ্রামের মধ্যে যখন এরকম গ্যাং ঢুকে গেছে। তো পরে পুলিশ এসে ওর বাবাকেই ধরেছিল। সবাই মানে পুলিশ সন্দেহ করছিল যে বাবা নাকি এর মধ্যে ইনভলভ আছে, একটা মেয়ে একটা গ্রাম থেকে উধাও হয়ে গেল, বাবা ইনভলভ না থাকলে বা কেউ একজন ইনভলভ না থাকলে এটা হতে পারতো না। কিন্তু তার মা আজও কিন্তু সে বসে বসে কাঁদে, তার সবসময় চোখ খুঁজতে থাকে, সে যেখানে যায় যত বাচ্চার ভিড় দেখে সে খুঁজতে থাকে যে এদের মধ্যে আমার বাচ্চা আছে কিনা।
তো God prank with me এই জিনিসটা বুঝিয়ে দিয়েছে গড আমার সঙ্গে কী করে। গতকাল রাত্রে আমি স্বপ্ন দেখছি আমার মেয়ে কোথাও একটা খেলতে গেছে বা স্কুলে গেছে, যেহেতু হাই স্কুলে যেতে চাইছে না, একা ভয় করছে। তো আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে, তার মুক্তিপণ চাওয়া হচ্ছে। আমি আমার মেয়ের গলা শুনতে চাইছি। তোমরা দেখেছো আমার মেয়ে পুরো গায়ে সে চা মুকুন বলে না, সেরকমভাবে লেগে থাকে 24 ঘন্টা। ও কোনো সময় আমাকে ছাড়া কিছু ভাবতে পারে না। ও যদি পটি করতে যায় ও 10 বার আমাকে ডাকবে, ডেকে বলে যাবে, তবু সেটা একা যাবে না। ও একবার টয়লেট করতে গেলে আমাকে বলে যাবে, ও কোনো দিন সেটা আমাকে না বলে যায় না। ও এইদিকে ঘুরে বসবে কি না, ও খেলবে, যতক্ষণ আমি হ্যাঁ না বলবো। অন্য মনস্ক যদি বলি বেশ যা বা কিছু, তাতে মা তুমি শুনেছো তো, ওভাবে মা তো অনেক সময় অন্য মনস্ক থাকে, বলে দিয়েছে। তো ও চেষ্টা করে যে আমার পুরো আমি যেন জ্ঞাত অবস্থায় ওকে সম্মতিটা দিই, তারপরে ও যাবে। তো রাতে যখন আমি মাঝরাতে স্বপ্ন দেখছি এবং মন এসে ঘুমের মধ্যে, সেই টাইমে তো আমি সেই পরিস্থিতিটাই আমার কাছে বাস্তব, আমার কাছে সত্য যে আমার মেয়ে কিডন্যাপ হয়ে গেছে, আমি তাকে খুঁজে পাচ্ছি না, আর আমাকে মুক্তিপণ চাওয়া হচ্ছে, আমি চারিদিকে তাকে খুঁজে বেড়াচ্ছি। সেই যে ভেতরে উড়ুমুড়ি যে কষ্ট, মানে আমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, আমি ঘুমের মধ্যে যেন কাঁদতে কেউ কাঁদতে পারছি না। তারপরে আমি সেই ডাকছি মনে হয় রে মনে হয় রে করে, সেই ডাকটা আমার হতে হতে না, আমি তখন মানে এমনি ডাকতে লেগেছি, মানে ঘুমটা হয়তো ভেঙে গেছে। তো আমার মেয়ে তাড়াতাড়ি উঠে পড়ছে, কী হয়েছে মা, কী হয়েছে? এই তো আমি আছি তো। আমি কিন্তু ঘুমের মধ্যেই মানে ভাবছি, হে ভগবান আমার এটা স্বপ্ন করে দাও, এটা যেন কখনো সত্যি না হয়। একজন মায়ের কাছে তার সন্তান, বিশেষ করে একজন মেয়ে কিডন্যাপ হয়ে যাওয়া মানে তার সঙ্গে যে কী হতে পারে, এটা আমার মনে হয় না যে কাউকে আর বুঝিয়ে বলতে হবে। তো যখন ওকে দেখলাম, মানে আমি অসুস্থ হয়ে গেছিলাম, পরের দিন আমি না খেতে পারছি না উঠতে পারছি, শরীরটা পর্যন্ত খারাপ হয়ে গেছে আমার, আমার কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে সেই স্বপ্নটার মধ্যেই যেন আমি এখনো থেকে গেছি। তা তোমরা অবশ্যই নিজের সন্তানের কেয়ার করবে, সবাইকে ভালো রাখবে। এটা ভগবান আমার সঙ্গে প্রাণ করেছে। যখন ওকে দেখলাম, ওকে জড়িয়ে ধরলাম, তখন ও আমাকে জড়িয়ে ধরে আদর করছে, মা এই তো আমি ঠিক আছি। আল্লাহ আমার তুমি মা হবে না, আমি তোমার মা, আমি তোমাকে আদর করে দিয়ে এসো। ও আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো স্বপ্ন সত্যি মনে হয় স্বপ্নের মধ্যে, সেটা তখন সেইভাবেই শরীরকে কষ্ট দেয়, মনকে কষ্ট দেয়। আমার শরীরে মনে হয় সেইভাবে কষ্ট দিচ্ছে। এবং আমি এটাই বলতে চাইছি ঘুমের ঘোরে যে ঠাকুর এটাকে আমাকে স্বপ্ন করে দাও, আমার মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না, আর আমি এত টাকা কোথায় পাবো, মানে এই জিনিসটা আমাকে প্রচণ্ড কষ্ট দিয়েছিল। তো এটাই আমার বলার ছিল, আর কিছু বলার নেই তোমাদেরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের সন্তানের খেয়াল রেখো। টাটা।